এটা কিন্তু তারা বাণিজ্যিকভাবে করে না, এটা তারা শখের বসে পরিবারকে, পরিবারের যে সবজির চাহিদা সেটা পূরণ করার জন্য তারা এই গাছগুলো লাগিয়েছে। তবে যে সবজি গাছগুলো যিনি লাগিয়েছেন তিনি কিন্তু একটা জিনিস ভুল করেননি। আমি অনেক জায়গায় দেখেছি, প্লাস হচ্ছে আমাদের এদিকে যারা শখের বসে গরু ছাগল পালে তাদের প্ল্যান তেমন একটা থাকে না। এই জন্যে তারা গরু, বিশেষ করে ছাগল যারা পালে তারা হচ্ছে ছাগলগুলো ছেড়ে দিয়ে রাখে। তখন দেখা যায় কেউ যদি শখের বসে গাছ রোপণ করে বা সবজি গাছ লাগায়, গাছগুলো খেয়ে ফেলে। এখানে যে ব্যক্তি এই গাছগুলো লাগিয়েছেন তিনি কিন্তু এখানে পাশে বড় করে একটা নেট দিয়ে দিয়েছে যেন ছাগল বা গরু বা কোনো গবাদি পশু জিনিসগুলো জিনিসগুলো নষ্ট করতে না পারে। এছাড়াও এই মাছের প্রজেক্টের চারপাশে কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, এই জন্য চারপাশে নেট দিয়ে দেওয়া আছে যেন মাছ বের হতে না পারে বা কেউ মাছ অবৈধভাবে কেউ মাছ শিকার করতে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের শুরু, তার মানে হচ্ছে উত্তরবঙ্গের সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কিন্তু অনেকটা মিল রয়েছে। আপনি দেখেন যারা দক্ষিণবঙ্গে রয়েছে তারা চাষবাস সম্পর্কে অত বেশি একটা আইডিয়া রাখে না, বিশেষ করে যারা লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলে নদী অবিবাহিত এলাকা, এই জন্যে এই এলাকাটাতে সবজি চাষ বা চাষবাস এই এই জিনিসগুলো তেমন একটা বেশি একটা হয় না। কিন্তু শীতকাল আসলে উত্তরবঙ্গে যেমন বা যশোর অঞ্চল, আহ রাজশাহী, রংপুর ওই অঞ্চলে যেমন চাষবাস প্রচুর পরিমাণে হয়, সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের এই অঞ্চলটাতে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এই অঞ্চলটাতেও কিন্তু প্রচুর পরিমাণ চাষাবাদ হয়, বিশেষ করে শীতকালীন সবজি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, যাদের বাড়িতে সামান্যতম জায়গা রয়েছে অথবা ছাদে জায়গা রয়েছে অথবা যারা চাষাবাস চাষবাস সম্পর্কে মোটামুটি আইডিয়া রয়েছে, তারা কিন্তু একটু জায়গা পেলেও সেখানে একটা শিম গাছ, একটা লাউ গাছ, কয়েকটা টমেটো, কয়েকটা ধনিয়া গাছ, বিভিন্ন ধরনের গাছ রোপণ করে থাকে। কারণ শীতকালে এই চাষবাসগুলো, এই সবজি চাষ কিন্তু প্রচুর পরিমাণে বেশি ফলন হয়। সবাই শখের বশে করে অথবা অনেকে বাণিজ্যিকভাবে করবে। আমার পাশে একটা মাছের প্রজেক্ট আছে, খুব বড় মাছের প্রজেক্টটা, তাও মোটামুটি একশো শতাংশের উপরে হবে এই মাছের প্রজেক্টটা। এই মাছের প্রজেক্টটা সারা বছরই তারা মাছ চাষ করে, বিশেষ করে বর্ষাকালে তো এখানে প্রচুর পরিমাণ পানি জমে থাকে। এর আশেপাশে কিন্তু এর আগে কখনো সবজি চাষবাস হয়নি, কিন্তু সামনে শীতকাল চলে আসছে। এখন মোটামুটি সেপ্টেম্বর মাস শেষ, অক্টোবর মাস শুরু। এই টাইমটাতে এখানে মাচা করে যাদের মাছের প্রজেক্ট অথবা যারা যাদের জায়গা রয়েছে এই মাছের প্রজেক্টের এখানে, তারা একটা মাচা তৈরি করে রাস্তার পাশে জাল দিয়ে যে যেভাবে পারে সেভাবে তারা সবজি চাষ করে থাকে। আপনাদেরকে দেখাই, এই যে এখানে যে মাছের প্রজেক্ট, এর পাড়ে দেখেন কত সুন্দর করে তারা গাছ লাগিয়ে দিয়েছে, কত সুন্দর করে কুমড়ো গাছ, লাউ গাছ, এছাড়া বিভিন্ন ধরনের গাছ, যেমন এই যে ধুন্দুল গাছ রয়েছে, ওই পাশে হচ্ছে আহ শিম গাছ রয়েছে, আরো অনেক ধরনের সবজি, একদম মিশ্র চাষ যাকে বলে। এটা কিন্তু তারা বাণিজ্যিকভাবে করে না, এটা তারা শখের বসে পরিবারকে পরিবারের যে সবজির চাহিদা সেটা পূরণ করার জন্য তারা এই গাছগুলো লাগিয়েছে। আপনাদের অঞ্চলে বা আপনারা নিজেরা কি পার্সোনালি এই সবজি বাগান করেন কিনা আমাকে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।